এন থেকে এক এক করে দেখাই, এগুলো ভাই বুশ করবেন ইনশাল্লাহ। ওটা খুবই সুন্দর কাপড় সবগুলোই ভাই। এই দেখেন আমি আপনার স্টিচটা দেখাই, এই যে ভাই পিছনের সাইড, এই যে ভাই সামনের সাইড,
পিছনের সাইড আর হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারবে।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা
এটা শোরুমে গেলে ভাই আরো অনেক টাকা বিক্রি করে, আমি এটা বলতে চাই না। আর আমাদের রনি ভাই এই দেখেন আপনার চেন দেখেন, এগুলো সব কিন্তু চেন কিন্তু খুব দামি চেন।
আচ্ছা আচ্ছা, কতটা চমৎকার না দেখেন।
ও এটা ব্যাক সাইডে তো বলা হয় না, এটা হচ্ছে ক্রস পরে, ব্যাক সাইডে হচ্ছে অস্থির।
আচ্ছা এই যে দেখেন হাইট করা থাকে, আবার স্ন্যাপ বাটন করা থাকে না।
হ্যাঁ হ্যাঁ এই
এটার প্যান্টের ডিজাইনও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটা পিছন সাইডটা আরো সুন্দর ভাই।
আচ্ছা এই যে দেখেন, এটার কি রং কষা কি ভাই গ্যারান্টি থাকবে
এটা যদি কষ্ট যায় টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাল ফেরত মেরত পরে টাকা নিয়ে যাবেন আগে।
তাই নাকি? এইসব প্যান্ট কিন্তু অনেকেই খুঁজে দেখেন, সচরাচর এইসব কালেকশন কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ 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 এই দেখেন,
দেখেন গোল্ডেন সুইং করা থাকবে।
এক এক করে শুরু করি ভাই। এই একটা দেখেন ভাই, এটা কিন্তু কাপড় কিন্তু চায়না কাপড় ভাই।
এই একটা কালার দেখেন, চায়না কাপড় না, এটার পকেটটা একটু হাইড করা থাকে না,
হ্যাঁ হ্যাঁ, এই পকেটটা হাইট করতে হবে এবং সামনে সেটা দেখেন একবারে 100।
কতটা চমৎকার দেখেন।
এবং অনেকে বলতে পারেন ভাই মোবাইলে কি ঢুকবো ভাই, মোবাইলে ঢুকে দেন রনি ভাই।
হুম হুম আচ্ছা মোবাইল একটু রাইখে দেখান।
এই দেখেন ভাই মোবাইলটা, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, একটু লাইট কালারের ভিতরে চারা চান,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট। হ্যাঁ, এগুলোর প্রাইস আরো বেশি দেওয়া আছে, দেখেন
বড় বড় মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে।
অনেকটা দেওয়া আছে।
হ্যাঁ
আমাদের এখানে এটা হচ্ছে আমাদের প্রাইস আর কি, 2100 টাকা আমাদের প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে 1700 রাখতে পারবো আর কি।
আচ্ছা, আর আপনারা রাখবেন 1700 টাকা। আচ্ছা
এগুলো অনেক বড় বড় মার্কেটে গেলে আপনি আরো বেশি নিজে কিনতে হবে, 2000 3000।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি অয়ন গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর চলে আসলাম, নতুন কি কি প্যান্টের কালেকশন নিয়ে আসলেন
ঈদের পরে ভাই আলহামদুলিল্লাহ ভাই আমাদের হিউজ কালেকশন আসছে ভাই, দেখেন হিউজ কালেকশন আসছে।
ঈদের পরে ভাই? এত কালেকশন।
ও খালি কাস্টমার নক করতেছে ভাই, কবে আইবো প্যান্ট, কবে আইবো ভাই।
আচ্ছা
এই যে চলে আসছে ভাই। আর ফর্মাল আসছে ভাই, একদম চমৎকার ফর্মাল আসছে ভাই, চমৎকার ফর্মাল প্যান্ট আসছে ভাই।
হ্যাঁ, চমৎকার ফর্মাল প্যান্ট না, একদম জেড ব্ল্যাক।
প্যাটার্নটা আগে বিসমিল্লাহ করে প্যাটার্নটা দেখাই ভাই, এই দেখেন
এটা তো ভাই নতুন স্টাইল।
একবার নতুন স্টাইল এবং প্যাটার্নটাও পুরো চেঞ্জ। আমি আপনাকে খালি একটা প্যান্ট দেখাই, এই দেখেন।
আচ্ছা দেখেন ফুল ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, আর যদি প্যান্টটা যদি পরি পরলে দেন লুকটা কেমন আসে ভাই, কারণ ব্ল্যাকটাই দেখাই, এই দেন লুকটা কেমন আসে,
আচ্ছা আচ্ছা দেখেন, যার যে সাইজটা লাগবে পরলে একদম পারফেক্ট হবে না,
একবারে পারফেক্ট হবে। এই হচ্ছে আমাদের কালো প্যান্টটা আর কি, এটা হচ্ছে কালোটা।
কালো ব্ল্যাক।
আর এটা প্যাটার্নটা আমি আরেকবার দেখাই দিই। এই হচ্ছে একটা বাটন আছে, এখানে একটা আছে, হ্যাঁ সেভেন বাটন থাকবে এই যেটা।
প্রথমে হুক থাকবে, তারপরে স্ন্যাপ বাটন না। আচ্ছা খুবই জোস,
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই আমরা একদম অফার পাই যেটা 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আচ্ছা
এবার একে একে আমরা একটু কালারগুলো দেখাই দিই ভাই। হ্যাঁ, এই দেখেন
দেখেন কালার গুলা দেখেন কতটা মারাত্মক কালার দেখেন।
মারাত্মক কালার ভাই, এই কালারগুলো আর একবারে, আর এই প্রত্যেকটা প্যাটার্ন খুব সুন্দর প্যাটার্ন ভাই।
আচ্ছা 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 দেখেন কালার কিন্তু অনেক রয়েছে তাই না?
হ্যাঁ, এই দেখেন কালারগুলা, এটার কালার পাইছি ভাই 5টা। হ্যাঁ, 5টা কালার আছে।
5টা কালার হবে একটা ডিজাইনের ভিতরে। আচ্ছা 700 টাকা, মাত্র 700 টাকা থাকতেছে।
এগুলো হচ্ছে 700 টাকা, 700 টাকা, 700 টাকা ভাই। এই হচ্ছে আরেক প্যাটার্ন ভাই, এটার দামও কম, দামও কম, কাপড়ও দেখেন আপনি রনি ভাই, এই কাপড়টা দেখেন আর এই কাপড়টা দেখেন, দুইটা কাপড়ে ভাই আকাশ পাতাল পার্থক্য ভাই, আকাশ পাতাল পার্থক্য।
এটা হচ্ছে আরেক প্যাটার্ন না? আচ্ছা রাইট রাইট রাইট। তবে এটার কাপড়ও কিন্তু খারাপ না, এটার কাপড়ও কিন্তু ভালো।
হ্যাঁ, এটার দামও কম, কাপড়ও মোটামুটি ওটার থেকে একটু খারাপ আর কি, বলবো না একদম খারাপ, ভালো ভাই, ভালোর চেয়ে ভালো।
আচ্ছা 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 মানে প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 600 টাকা, 600 টাকা ভাই।
600 টাকা।
এ দেখেন এটা হোয়াইট কালার একটা অফ হোয়াইট, হ্যাঁ, দুইটা দুই কালার, আরটা আছে ব্ল্যাক।
দেখেন একটা হচ্ছে হোয়াইট, দেখেন।
হ্যাঁ, এই দেখো, এই যে ব্ল্যাকটা ভাই, এগুলো হচ্ছে 600 টাকা ভাই, 600 টাকা।
আচ্ছা, সবার পছন্দের কালার ব্ল্যাক না? এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা কত থাকবে? 600 টাকা না? আচ্ছা, মাত্র 600 টাকা থাকবে।
এটা 600, এটা 700, এটা 700 টাকা।
ওকে,
এখন ভাই আমরা কিছু ফর্মাল চেক দেখাই ভাই। হ্যাঁ, ফর্মাল চেক কাপড় দেখাই।
ফর্মালের চেক।
এ দেখেন, এন থেকে এক এক করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই বুশ করবেন ইনশাল্লাহ।
বুশ করবে না না?
হ্যাঁ, এগুলো বুশ করবেন, এগুলোর দাম হচ্ছে ভাই 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, এ দেখেন
আচ্ছা, ফর্মালের ভিতর চেক করা থাকবে, দেখেন খুবই চমৎকার।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই এগুলো।
আচ্ছা, কাপড়টা কিন্তু খুবই ভালো। এটার প্রাইস কত করে রাখতেছেন?
এ দেখেন, এগুলোর দাম হচ্ছে ভাই 700 টাকা। এ একটা ব্লু কালার।
700 টাকা না? আচ্ছা, এটা হচ্ছে ফুল ব্লু কালার না, চেকের ভিতরে 700 টাকা।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে ভাই 700 টাকা। এগুলো তো আরো আছে, আমি আপনাকে দেখাচ্ছি একটু একটা দেন।
ওকে, এই দেখেন আরো ডিজাইন কিন্তু রয়েছে ফর্মাল প্যান্টের ভিতরে।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন কালার দেখেন।
এটার ডিজাইনও কিন্তু খুবই চমৎকার।
এই যে একটা ফর্মাল প্যান্ট আমি আপনাকে পরে আমার একটু লুকটা দেখেন, আমার ফর্মাল প্যান্ট লুকটা কিরকম হবে।
দেখেন এগুলোর সাথে কিন্তু সবকিছুই পরা যায়, টি শার্ট শার্ট পরলে খুবই চমৎকার লাগে।
এই দেখেন, টি শার্ট শার্ট সবকিছু পরতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এগুলোর দাম রাখতেছি ভাই 700 টাকা। এখন বলতে পারেন কেন ভাই, অনেকে তো 500 টাকা বিক্রি করে ভাই।
700 করে।
আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করি ভাই, আমাদের কোয়ালিটি সবসময়, আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করার চেষ্টা করি, এবং কি আমাদের কাপড়গুলো ভাই বুশ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট, ভুসকা উঠবে না না এগুলো?
না, এগুলো ধরেন ভাই ধরলে মনে হইব না ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভুসকা উঠবে না।
হ্যাঁ, হয়তো বা আগে অনেক গুলো বিক্রি করছে কিন্তু ওইগুলো উঠছে, এগুলো উঠবে না ভাই।
ওকে,
হ্যাঁ, এ দেখেন, জি 700 টাকা থাকতেছে।
আচ্ছা, 700 টাকা থাকতেছে না? আচ্ছা, অনলি 700 টাকা পাবেন।
এই একটা কাপড় দেখেন,
এটা হচ্ছে, এটা কি জেড ব্ল্যাক নাকি?
এটা ব্ল্যাক এর ভিতরে একটু ইয়া স্টেপ আছে ভাই দেখেন, এবং কাপড়টা খুবই সফট ভাই, কাপড়টা খুবই সফট, এবং কাপড় সবগুলোই ভাই।
স্টিপ করা আছে না? দেখেন কাছে থেকে। আচ্ছা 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 আচ্ছা
এ দেখেন, আমি আপনার স্টিচটা দেখাই, মাথা নষ্ট স্টিচ দেবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মাত্র কত থাকতেছে এগুলো?
700 টাকা।
700 টাকা। দেখেন খুবই চমৎকার, তাই না?
এই একটা কালার দেখেন,
আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন, এটার কালারও কিন্তু খুবই চমৎকার।
তারপর আপনার এই একটা কালার দেখেন, চমৎকার ভাই, একবারে চমৎকার কালার ভাই।
আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে শুরু হয়?
এগুলোর সাইজ শুরু হচ্ছে ভাই 28 থেকে 35 36।
28 থেকে 35 36।
আর এই একটা লাস্ট একটা ফর্মাল প্যান্ট চেকের ভিতরে দেখাই, এই কাপড়টা ভাই দূরত্ব মনে হবে কালো, সামনে আসলে আপনি আরেকটা শাইনিং মারবে এটা ভাই।
এই কালারটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা
হ্যাঁ, এটা মানে এটা তিনটা সেটা শাইনিং মারবে এটা, বুঝতে পারছেন?
প্যান্টের ভিতরে এইসব কালার কিন্তু একটু কম।
এ দেখেন আপনি, এ দেখেন এখানে কালো মারতেছে, আপনি সামনে সামনে নিয়ে আসলে একটু অন্য কালার মারবে আর কি।
হ্যাঁ, অন্য কালার না?
এটা দামও 700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, এখন আমরা কিছু জিন্স দেখাই ভাই। হ্যাঁ, জিন্সের ভিতরে প্রথমেই ভাই সবার পছন্দের একটা হচ্ছে বিকিং কাপড়।
আচ্ছা, জিন্সের না,
এ দেখেন, এ দেখেন খাজানা পাইতেছে ভাই।
বেকিং কাপড়, মানে এই সামারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট।
এই যে ভাই বিকিং কাপড়, প্রথমেই দেখাচ্ছি পকেটটা, পিছনের সাইডটা।
দেখেন, আচ্ছা, পিছনের সাইড আর যে ফ্রন্ট সাইডটা দেখেন কতটা চমৎকার, একটু লাইট কালারের ভিতরে।
এই যে ভাই পিছনের সাইড, এই যে ভাই সামনের সাইড,
কত করে রাখতেছেন ভাই এগুলা?
একবার অস্থির ভাই। এগুলো রাখতেছি ভাই 900 টাকা।
900 টাকা।
জি, আগের দামে ভাই, এগুলোর দাম কোনো কমানো হয় নাই, বাড়ানো হয় নাই।
আচ্ছা, 900 টাকা থাকতেছে। আচ্ছা,
অনেকে অনেক দাম বাড়াইছে ভাই, আমরা বাড়াই নাই, কারণ আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি ভাই। আমরা কখনো বাংলা কাপড় ব্যস্ত পাই না ভাই, এগুলো কাপড় চায়না কাপড়,
আচ্ছা, অয়ন গার্মেন্টস থেকে যারা আগে পরে অর্ডার করেছেন তারা কোয়ালিটি সম্পর্কে তো জানেন।
তারা জানে ভাই আমাদের কোয়ালিটি কিরকম আর কি। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
এই একটা দেখেন ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড।
ব্যাক সাইডটা না, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার, হালকা স্ক্র্যাচ করা থাকে, তাই না?
হ্যাঁ, এ দেখেন আমি আপনার দেখাই সামান্য, এটা হচ্ছে কোমর 33।
33।
অনেকে 33 কোমর থাই চাপাই না ভাই, আমারটা থাকবো সরাই না, দেখছেন ভাই কোমর এবং কি থাই ভাই, আমি থাইটাও দেখাই দিই, কাস্টমার মাইপা একটা দেখেন একদম পারফেক্ট ভাই, একবার পারফেক্ট ভাই।
আচ্ছা দেখেন, মানে পারফেক্ট সাইজ কি পারফেক্ট? আচ্ছা, সাইজ থাকবে পারফেক্ট।
হ্যাঁ, আর এই একটা দেখেন ভাই, অস্থির।
আচ্ছা দেখেন এখানে কিন্তু একটা পোলোর এমব্রয়ডারি করে থাকবে না, চমৎকার চমৎকার।
হ্যাঁ, পলো। হ্যাঁ, এই দেখেন সামনে সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে ভাই 1000 টাকা।
দেখেন এগুলো
কেন 1000 টাকা ভাই?
1000 টাকা।
এটা কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা শোরুমে গেলে ভাই আরো অনেক টাকা বিক্রি করে, আমি এটা বলতে চাই না, অনেক টাকা বিক্রি করে।
হুম হুম, ওকে, অনলি 1000 টাকা থাকবে না।
আমরা একবার ডিসকাউন্ট দিয়ে এটা 1000 করে রাখছি।
আর এরকম প্যান্ট কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকে?
একবার সবগুলো ওয়ান বাই ওয়ান পলি এবং কাস্টমার ওয়ান বাই ওয়ান পলি পাইবো ভাই, পলি পাবেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন চমৎকার।
এই যে এটা হচ্ছে 900 টাকা ভাই, এটা 900 টাকা।
এটা 900 টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে প্যান্টের ভিডিও কিন্তু আজকে।
প্যান্টের কালেকশন হিউজ কালেকশন ভাই, একটু সময় দেখবেন, যারা দেখতেছেন একটু সময় দেখবেন, আশা করি ওয়ান গার্মেন্টস নিরাশ করবো না ভাই, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু সময় নিয়ে দেখবেন, মানে আচ্ছা পছন্দ হবে ইনশাল্লাহ। ওকে ওকে, দেখেন এগুলো হচ্ছে 900 টাকা করে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে 900 টাকা ভাই।
এই যে দেখেন এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা ভাই,
এই দেখেন একবারে রাফ এন্ড টাইম ইউজ করতে হবে, এবং এগুলো কিন্তু স্টিচ হয় ভাই। হ্যাঁ, এগুলো স্টিচ হবে।
স্টিচ হবে না, ফুল স্টিচ হবে। ওকে, মাত্র কত থাক?
এই একটা লাইট কালার,
লাইট কালার ভিতরে না? আচ্ছা, এটা একটু লাইট কালারের ভিতরে হালকা স্ক্র্যাচ করা থাকে, মানে এগুলো সব সময় পরতে পারবে, মানে যে কোনো বয়সের মানুষ এগুলো পরতে পারবে।
এটা এসে সামনের সাইডটা ভাই হালকা স্টিচ করা আছে। এগুলো হচ্ছে ভাই 900 টাকা ভাই। হ্যাঁ, এই দেখেন একটা
আচ্ছা, এগুলো কত করে প্রাইস রাখতেছে?
900, 900।
900। আচ্ছা, 900 টাকা থাকতেছে।
কোমর হচ্ছে 29 থেকে 36, 28 থেকে 35 আছে এগুলা।
ওকে ওকে, দেখেন
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
28 থেকে 35 পর্যন্ত।
এই একটা দেখেন, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে কালারটা।
একটু ব্লু কালার ভিতরে না, যারা একটু, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্লু ভিতরে হালকা এই আছে। আর আমাদের রনি ভাই এই দেখেন আপনার চেন দেখেন, এগুলো সব কিন্তু চেন, কিন্তু খুব দামি চেন।
কতটা চমৎকার না?
আর এই দেখছেন বাটনগুলো, আমরা কোনো নর্মাল বাটন ইউজ করি না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে যার যে সাইজটা লাগে একদম ন্যারো শেপ।
আর এই দেখেন, এই দেখেন আমি আপনাকে একটা পেন দেখাই, দেখছেন ফিটিং করতে হবে, ফিটিং করতে হবে না, শুধু লম্বা কাটলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে ন্যারো শেপ।
একবার ন্যারোশিপ ভাই।
ওকে ওকে,
এবং কি আমি আপনাকে এই যে যেমন উল্টাইছি যেমন কাপড়টা দেখা দিই ভাই, এই কাপড় দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না কাপড় ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, আমরা কোনো লোকাল মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা, এইটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
এই দেখেন খুবই চমৎকার ভাই, এগুলো 900 টাকা ভাই।
900 টাকা, 900 টাকা, অনলি 900 টাকা।
জি,
আর সাইজ তো 28 থেকে।
এই দেখেন একটা ভাই
আচ্ছা, এই যে দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু লোগো করা থাকে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন স্ক্র্যাচ করা থাকবে, যারা একটু 900 টাকা না?
এই দেখেন এগুলো হচ্ছে 900 টাকা। জি, বিকিং কাপড় আমাদের কাছে হিউজ আছে ভাই, হিউজ।
আচ্ছা, 900 টাকা থাকবে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্যান্টের কালেকশন।
হ্যাঁ, বিকিং কালার কালেকশন অনেক, কারণ কাস্টমার চাই একটু গরমে একটু আরাম।
হুম হুম হুম, দেখেন।
হ্যাঁ, তার জন্য এবার আমরা বিকিং কাপড় একটু জোর দিচ্ছি ভাই। বিকিং কাপড় আরো আছে, যেমন এই যে ভাই এমন মালটা দিয়েন তো।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, কতটা চমৎকার কালেকশন। হ্যাঁ, হালকা স্ক্র্যাচ করা থাকে, সব বয়সের মানুষ পরতে পারবেন।
হ্যাঁ,
ওকে,
বিকিং এত মাল আছে যে আমরা দেখাইতে গেলে ভাই এটাই বিকিং এর মাল দেখাইতে হবে আধা ঘন্টা, এত মাল তো দেখানো সম্ভব না, আমরা ছবি দিয়ে দেবো কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, বিশেষ করে এটার প্যান্ট ব্যাক সাইডটা দেখি একটু দেখেন।
হ্যাঁ, ও এটা ব্যাক সাইডে তো বলা হয় না, এটা হচ্ছে ক্রস পকেট, ব্যাক সাইডটা হচ্ছে অস্থির।
আচ্ছা, এই যে দেখেন হাইড করা থাকে, আবার স্ন্যাপ বাটন করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই দেখেন স্ন্যাপ বাটন করা থাকবে,
আর এটা এই সামনে পকেট তো সেরকম, এই যে পকেট দেখছেন কোথায় এসে একবার নিচে নেমে যাবে।
একটু ক্রুজ সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা, কত টাকা রাখবেন এটা?
এটা হচ্ছে 1000 টাকা ভাই। এটা দুইটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, এ একটা হবে না?
হ্যাঁ
এটার প্যান্টের ডিজাইনও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটা পিছন সাইডটা আরো সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন 007।
007, এটা হচ্ছে ফ্যাশনের মাল, ফ্যাশনের দেন কাপড় দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এটার কি রং কষের কি ভাই গ্যারান্টি থাকবে?
এটা যদি কষ্ট যায় টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাল ফেরত মিরত পরে টাকা নিয়ে যাবেন আগে, টাকা নিয়ে যাবেন আগে।
তাই নাকি? আচ্ছা, রং কষ উঠলে টাকা ফেরত নিয়ে নেবে। আচ্ছা দেখেন
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে আপনার 1350 টাকা। এটা অফার পাচ্ছে ঈদের সময়।
1300,
আমাদের এগুলোর দাম ছিল 1500 টাকা, এখন ঈদের পরে এবার মানুষেরও এই অবস্থা ভালো না, তার জন্য এটা 1300 টাকা রাখতে পারবো আমরা।
হ্যাঁ আচ্ছা 1300 টাকা, ওকে, মানে 200 টাকা লেস।
1300 টাকা রাখতে পারবো। এটা তিনটা চারটা কালার হবে। হ্যাঁ, এই দেখেন একটা কালার,
ওকে ওকে, এই একটা দেখতে পারেন, একটু কালোর ভিতরে না, এটা এইসব প্যান্ট কিন্তু অনেকেই খুঁজে দেখেন।
এটা কালোর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ঈদে অনেক ভাইকে দিতে পারি নাই, অনেক ভাই চাইছে দিতে পারি নাই।
রাইট, এগুলো কত করে রাখতেছেন?
এই একটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখেন।
অ্যাশ কালার ভিতরে, নামটা মনে রাখবেন।
হ্যাঁ
মাত্র কত থাকতেছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 1300 টাকা।
1300 টাকা।
জি
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান তারা কিন্তু এখানে আসতে পারে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর একটা আবার আরেকটা আছে আপনার।
হুম হুম,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা একটু কালো ফেডের দিকে যাই ভাই।
কালো, কালো ফেড।
কালো ফেড, হ্যাঁ কালো ফেড, এই দেখেন কালো ফেড, এই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা চমৎকার কালেকশন। হ্যাঁ
একবারে দেখে দেখেন কি লেখা আছে, ডফ 09। আমাদের সবগুলোতে ডফ লেখা থাকবে।
আচ্ছা, নামটা মনে রাখবেন। ওকে ওকে, দেখেন খুবই চমৎকার ভাই।
এই দেখেন খুবই চমৎকার ইনশাল্লাহ ভাই।
এগুলোর কি রং কষে গ্যারান্টি থাকবে?
আমাদের থেকে যারা নিয়েছে, আপনার পেজ থেকে যারা নিয়েছে, এই পর্যন্ত কোনো কমপ্লেন দেয় না যে নাজমুল ভাই এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
আপনি আজ পর্যন্ত কোনো ফোন পাইছেন যে ওই দোকান থেকে এই মাল নিচে কোনো সমস্যা হয়েছে, এরকম ফোন পাইছেন?
না না না, আমি এখন পর্যন্ত পাই নাই।
পান নাই, আমিও পাই না ইনশাল্লাহ।
না না,
হয়তো বা কোমরে ঝামেলা হইতে পারে, অনেকে থাই প্রবলেম হইতে পারে, সেজন্য আমরা চেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চেঞ্জ করে দেবেন না?
অবশ্যই চেঞ্জ করে দিব ভাই, কারণ আপনি নিয়ে যদি না পড়তে পারেন সেটা তো নিয়ে লাভ নেই ভাই।
হুম হুম, রাইট।
হ্যাঁ, এ দেখেন আমাদের এটুকু বলতে পারি যে কালার রং গ্যারান্টি পাবেন, এটুকু বলতে পারি কালার রং গ্যারান্টি, কাপড় ভালো পাবেন ইনশাল্লাহ। এটা দাম হচ্ছে ভাই 1250 টাকা, 1250 টাকা।
ওকে ওকে, 1250 টাকা। আচ্ছা, 1250 টাকা থাকতেছে।
এগুলোর দাম আরো বেশি ছিল, কিন্তু এবার আমরা ঈদের পরে আমরা একটু অফার দিয়ে দিচ্ছি আর কি, 50।
হুম হুম, 1250 টাকা।
তারপরে একটা দেখেন,
আচ্ছা, এই প্যান্টটা কিন্তু খুবই চমৎকার।
এটা অনেকেরই পছন্দের একটা কালার।
দেখেন সচরাচর এইসব কালেকশন কিন্তু পাওয়া যায় না।
এই দেখেন,
দেখেন গোল্ডেন সুইং করা থাকবে, চমৎকার।
এগুলো হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা না?
জি, এই একটা,
আচ্ছা, 1250 টাকা থাকতেছে অনলি। হ্যাঁ, আর এটার সাইজ কত থেকে শুরু হবে?
এই এটার সাইজ শুরু হবে 29 থেকে 36।
29 থেকে 36।
জি,
আচ্ছা, 29 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন।
এগুলো হচ্ছে 1250 টাকা।
যারা একটু লাইট কালার মানে ওয়াশের ভিতরে চান। হ্যাঁ ওকে,
এগুলো যাদের যেটা ভালো লাগে ভাই, শুধু মেহরবানি করে পিছু সাইড একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই। হ্যাঁ, তারপরে এই একটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন আরো প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন। হ্যাঁ,
হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন। তারপর ভাই চমৎকার কিন্তু আছে ভাই, চমক কিন্তু আছে, একটু সময় না দেখবেন ভাই, লাস্টে দুটা চমক দেবো ভাই, ওই চমকে মাথা নষ্ট হবে ভাই।
আমরা বলবো যারা ঢাকা, আচ্ছা ওকে ওকে,
ভাই এবার দেন চায়না কাপড়ের একটা রকেশের দেন ভাই, এটা কালার হবে ভাই 12টা, 12টা কালার দেখাবো ভাই রনি ভাই।
চায়না কাপড়ের ভিতরে 12টা। আচ্ছা,
আচ্ছা এক এক করে শুরু করি ভাই। এই একটা দেখেন ভাই, এটা কিন্তু কাপড় কিন্তু চায়না কাপড় ভাই।
এই একটা কালার দেখেন, চায়না কাপড় না?
হ্যাঁ, এবং কি আপনি এই বাটাম থেকে শুরু করে সবকিছুতে দেখছেন ভাই, আমাদের ফিনিশিং দেখছেন।
হুম হুম হুম। আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই 1000 টাকা। এটা দুইটা কালার হবে, এটা দুইটা কালার, আরো কালার আছে, মানে 12টা কালার আছে, 12টা কালার পাবেন ইনশাল্লাহ।
1000 টাকা। আচ্ছা, ছবি চাইলে কি দিয়ে দিতে পারবে?
এই দেখেন 100 বার ভাই ছবি আমাদের সবগুলা পেজে দেওয়া আছে, ও আমাদের পেজে লিঙ্কটা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাত্র থাকতেছে।
এটার কালারগুলো এখানে এই যে এতগুলো সবটি কালার, 1 2 3 4 5 6, সবগুলা কালার, সবগুলা কালার দেখাইলাম না ভাই।
আচ্ছা, সবগুলা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, কালারগুলো আমরা পাঠাই দিব ইনশাল্লাহ, ছবি পাঠাই দিব কাস্টমারদের, যার যে কোমর লাগবে সেটা বললে আমরা পাঠাই দিব।
আচ্ছা,
হ্যাঁ, এই যে রনি ভাই কালো ফেট তো ওদিকে একটা দেয় ভাই, হারা গেছিলাম, আবার লয়ে এসেছে কালো ফেট।
এইটা না?
এই দেখেন ভাই, এই কালো ফেট একটা আছে, এটার দামও একই রাখতেছি ভাই 1250 টাকা।
আচ্ছা, দেখেন 1250।
এগুলোর দাম ছিল 1400 টাকা, আমরা একবারে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি ঈদের পরে, কারণ রনি ভাইয়ের ভিডিও অনেকদিন পরে করলাম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
রাইট রাইট রাইট,
এবং কালো যারা চাইতেছেন, কালো লাভার জেড ব্ল্যাক ভাই,
একদম জেড ব্ল্যাক না ভাই? কালো প্যান্টের তো রং থাকে না, এগুলো কি রং থাকবে?
ভাই ভাই রনি ভাই আপনি তো আমার একটা প্যান্ট নিয়েছিলেন, কালো প্যান্ট, রং উঠছে কোনো?
না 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 না, ওটা ভাই এক বছর ধরে করতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি নিজেও পরি ভাই, এই যে আমার ধরনের প্যান্ট ভাই, এটা আলহামদুলিল্লাহ এখনো ভালোই রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালো প্যান্ট একটা আমার একটা নাম আছে ভাই, কালো প্যান্টের একটা নাম আছে ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা,
হ্যাঁ, কালো প্যান্টের রং দেবেন, এটার দাম পড়বে ভাই 1000 টাকা। এটা সবসময় যে দাম এই দামই 1000 টাকা।
1000 টাকা।
এটা দুইটা আছে, একটা হচ্ছে গোল পকেট, একটা হচ্ছে ক্রস পকেট।
আচ্ছা, হুম হুম, করস পকেট না?
ক্রস পকেট এই যে পিছন সাইডটা দেখেন, হ্যাঁ এই পকেটটা হাইট করতে থাকবে, এবং সামনের সাইডটা দেখেন একবারে 100।
এটার পকেটটা একটু হাইড করা থাকে না? কতটা চমৎকার দেখেন।
এবং অনেকে বলতে পারেন ভাই মোবাইলে কি ঢুকবো ভাই, তো মোবাইলে ঢুকে দেন রনি ভাই, এ দেখেন ভাই মোবাইলটা, এ দেখেন গেছে, মোবাইল আছে, একবারে মোবাইল এদিকে চলে আসছে, দেখছেন।
হুম হুম। আচ্ছা, মোবাইল একটু রাইখে দেখান। এই দেখেন, মোবাইল কিন্তু একেবারে নিচে চলে আসছে। মানে অনেকে বাইক চালায়, তারা কিন্তু পকেট ছোট হলে প্যান্টটা পরতে পারে না।
পকেট ছোট হলে ক্রস পকেট পড়তে চায় না, কিন্তু আমি এতটুকু বলবো যে আমাদের ক্রস পকেটের পকেট বড় পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম।
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 1000 টাকা, 1000 টাকা ভাই।
ওকে ওকে, 1000 টাকা। আচ্ছা, 1000 টাকা থাকবে।
এবার কোথায় যে চমৎকারটা দেখাই, এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, একটু লাইট কালারের ভিতরে যারা চান, অরিজিনাল ইন্ডিয়ান না?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট। হ্যাঁ, এর যে ইন্ডিয়ান প্যান্ট, এগুলো একটু সামনে সেটটা একটু ক্রস সেটটা দেখেন, সামনে সেটটা দেখেন,
এটার কাপড় ভাই দেখেন কতটা চমৎকার, আর ফিনিশিং গুলা দেখেন।
একবারে মাথা নষ্ট ভাই। এ দেখেন, এটা চেইন বাটাম, পিছনে এই দেখেন
হুম হুম, মারাত্মক।
সবগুলো ট্যাগ টুক সব থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো ভাই আমরা একবারে ডিসকাউন্ট দিয়ে এগুলো 1700 করে রাখতে পারবো, 1700 রাখতে পারবো।
আচ্ছা, কত করে রাখবেন এগুলো? 1700 করে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস আরো বেশি দেওয়া আছে, এগুলোর প্রাইস আরো বেশি দেওয়া আছে, দেখেন
আমরা ওগুলো যারা বড় বড় মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে।
অনেকটা দেওয়া আছে।
হ্যাঁ,
আমাদের এখানে এটা হচ্ছে আমাদের প্রাইস আর কি, 2100 টাকা আমাদের প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে 1700 রাখতে পারবো আর কি।
আচ্ছা, আর আপনারা রাখবেন 1700 টাকা। আচ্ছা,
এগুলো অনেক বড় বড় মার্কেটে গেলে আপনি আরো বেশি নিজে কিনতে হবে, 2000 3000 সামথিং এরকম কিনতে হবে ভাই।
রাইট রাইট রাইট, মানে কাপড় কিন্তু 100 100।
কাপড় ভাই, কাপড়ের টাকা দিবেন ভাই, এতটুকু বলতে কাপড় টাকা দিবেন ভাই।
আচ্ছা, কাপড় 100 100।
এই একটা কালার দেখেন,
এই একটা দেখতে পারেন যারা একটু হাই কোয়ালিটি চান, দেখেন।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটি চান যে না এটা প্যান নিব, প্যানের মতন প্যান নিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
যদি প্যান নিয়ে আপনি হাতে যেয়ে যদি মনে করেন যে এই প্যানের 1700 টাকার দাম না, আপনি প্যান ইয়ে করে দেন, রিটার্ন করে দেন, কোনো সমস্যা নেই
মানে অয়ন গার্মেন্টসে আসলে আপনারা সব প্রাইস রেঞ্জের ভিতরে প্যান্ট পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই কালারগুলো পরলে কিন্তু অনেকের অনেক সুন্দর লাগে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। এই একটা দেখেন,
দেখেন দেখেন, বাম্বু শিলি করা না?
এগুলো পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনের সাইড কিন্তু বাম্বু শিলি করা আছে ভাই, হ্যাঁ বাম্বু শিলি করা আছে।
আচ্ছা দেখেন,
তারপরে আরেকটা পেন দেখাই, আরেকটা পেন এটা এই দেখেন,
আচ্ছা এই একটা প্যান্ট দেখতে পারেন, খুবই চমৎকার প্যান্টগুলো দেখেন।
হ্যাঁ
দেখেন এখান দিয়ে স্ক্র্যাচ করা থাকবে, হালকা স্ক্র্যাচ, কাপড়টা খুবই সফট।
একবারে মাথা নষ্ট করে দিবে ভাই এটা। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দেখেন কালেকশন কিন্তু প্রচুর রয়েছে দেখেন।
খুবই সব ভাই। তারপর হচ্ছে আরো কালেকশন দেওয়া ভাই, সময় তো অনেক হয়ে আছে গা, আর তো কাস্টমার দেখতে চাইবো না।
রাইট রাইট, ভিডিও বেশি বড় হলে কাস্টমার দেখতে চায় না।
হ্যাঁ কাস্টমার তো সিরাপেন তো বাকি রয়েছে রনি ভাই, সিরাপেন কি করবো, সিরাপেনকে কাস্টমার ছবি পাঠা দিব।
হ্যাঁ, সিরা প্যান্ট
এই দেখেন একটা ভাই, এটাও 1750 টাকা খালি সিরাপেন গুলা।
1750 টাকা।
এই দেখেন আরেকটা ভাই, প্যান্ট তো শেষ হইতেছে না ভাই, কালেকশন শেষ হইতেছে না ভাই।
আচ্ছা, কালেকশন প্রচুর। আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন।
হ্যাঁ যারা ঢাকা আইছেন দোকানে আইবেন, চা কফি ঠান্ডা দাওয়াত রইলো ভাই, খাইয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর সিরা প্যান্টগুলো আমি এখান থেকে একটু এক এক দেখাই ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টাইলিশ প্যান্ট।
এ দেন, এ স্টাইলিশ। হ্যাঁ এগুলো হচ্ছে ভাই একবার অফার প্রাইস, অফার প্রাইসটা শুনবেন ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, স্টাইলিশ প্যান্ট
অফার প্রাইস হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
কত? 1000। এরকম প্যান্ট 1000 টাকা।
এরকম প্যান্ট 1000 টাকা। এটা হচ্ছে পূজা অফার, পূজা অফার 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, পূজা অফার না, দেখেন অনলি 1000 টাকা। যারা একটু ছিঁড়া ফাটা ভিতর পছন্দ করে, হ্যাঁ ওকে, মাত্র থাকতেছে অনলি 1000 টাকা।
এই জি, এই 1000 টাকা।
সাইজ কত শুরু হবে এগুলো?
এই যে সিরা পেন এখানে অভাব নাই ভাই, সবগুলো 28 থেকে 36।
আচ্ছা, 28 থেকে 36।
এই যে এখানে আছে 28 থেকে 36। সিরা পেন অনেক আছে, এগুলো যদি দেখাতে যাই এগুলো 20 মিনিট সময় লাগবে ভাই।
আচ্ছা,
তো এতক্ষণ তো সময় কাস্টমার অলরেডি 20-30 মিনিট হয়ে গেছে, কাস্টমারকে আর সময় দিব আমারে? দিব না।
না না না, বড় লং ভিডিও হলে মানুষ দেখতে চায় না।
হ্যাঁ তারপরে এখন কথা হচ্ছে যে আমাকে যদি না পান, ওই মানিক ভাই আছে, যে কোনো সময় মানিক ভাইরে পাইবেন, আর ইনশাল্লাহ মানিক ভাইরে পাইবেন, আমারও পাইবেন।
হুম হুম, ওকে।
আসবেন দোকানে আসবেন, দাওয়াত রইল কাস্টমারদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।